اللهم إن كنت تعلم أن في هذا الأمر خيرا لي في ديني ومعاشي وعاقبة أمري،
আল্লাহুম্মা ইন কুনতা তা'লামু আন্না ফি হাযাল আমর খায়রুল লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি। আল্লাহুম্মা হে আল্লাহ, ইন কুনতা তা'লামু যদি আপনি জানেন বা আপনি যদি মনে করেন, আন্না নিশ্চয়, ফি হাযাল আমর এই কাজের মধ্যে, খয়রুন লি আমার জন্য রয়েছে কল্যাণ, ফি দীনি আমার দিনের ক্ষেত্রে বা ধর্মীয় ক্ষেত্রে, ওয়া মাআশি আমার জীবিকার জন্য, ওয়া আকিবাতি আমরি পরিণতির বিষয়ে,
فاقدره لي ويسره لي ثم بارك لي فيه. وإن كنت تعلم أن في هذا الأمر
ফাকদুরহু লি ওয়ায়াসসিরহু লি সুম্মা বারিক লি ফিহি। ফাকদুরহু অতঃপর উহা ভাগ্যে নির্ধারণ করে দিন, লি আমার জন্য, ওয়ায়াসসিরহু এবং উহা সহজ করে দিন, লি আমার জন্য, সুম্মা অতঃপর, বারিক লি বরকতময় করে দিন আমার জন্য, ফিহি উহাতে। অর্থাৎ আগের অংশের ধারাবাহিকতায় এখানে মুনাজাতে আল্লাহকে বলা হচ্ছে যে হে আল্লাহ, এই কাজের দ্বারা যদি আপনি মনে করেন আমার ধর্মীয় ক্ষেত্রে, আমার জীবিকার ক্ষেত্রে এবং এই কাজের পরিণতি হিসেবে যদি ভালো হয়, তবে তা আমার জন্য আমার ভাগ্যে লিখে দিন বা বাস্তবায়ন করে দিন, তা আমার জন্য সহজ করে দিন এবং উহাতে বরকত দান করুন। ওয়া ইন কুনতা তা'লামু আন্না ফি হাযাল আমর, ওয়া ইন কুনতা আর আপনি যদি, তা'লামু জানেন বা মনে করেন, আন্না ফি হাযাল আমর এই কাজের মধ্যে,
شرا لي في ديني ومعاشي وعاقبة أمري فاصرفه عني واصرفني عنه،
শাররান লি ফি দীনি ওয়া মাআশি ওয়া আকিবাতি আমরি, শাররান ক্ষতিকর, লি আমার জন্য, ফি দীনি আমার ধর্মের ক্ষেত্রে, ওয়া মাআশি আমার জীবিকার ক্ষেত্রে, ওয়া আকিবাতি আমরি এবং পরিণামের ক্ষেত্রে। ফাসরিফহু আন্নি ওয়াসরিফনি আনহু, ফাসরিফহু তাহলে উহাকে দূরে রাখুন, আন্নি আমার নিকট হতে, ওয়াসরিফনি এবং আমাকে দূরে রাখুন, আনহু উহা হতে। অর্থাৎ আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে বলতে হবে, হে আল্লাহ, এই কাজটি যদি আমার জন্য ভালো হয় তাহলে সেটা আমার নসিব করুন, আর যদি এই কাজটি আমার জন্য ক্ষতিকর হয় তাহলে সেটা আমার থেকে দূরে সরিয়ে দিন।
وأقدر لي الخير حيث كان ثم رضني به.
ওয়াকদুর লিয়াল খৈর হাইসু কানা সুম্মা রাদ্দিনি বিহ। ওয়াকদুর এবং নির্ধারণ করুন, লি আমার জন্য, আল খৈর কল্যাণ, হাইসু যেখানে, কানা আছে বা ছিল, সুম্মা অতপর, রদ্দিনী আমাকে সন্তুষ্ট করুন, বিহ এর দ্বারা, অর্থাৎ যেখানে কল্যাণ আছে সে কল্যাণ আমার জন্য নির্ধারণ করুন এবং সে কল্যাণ দ্বারা আমাকে সন্তুষ্ট করুন।
صدق رسول الله.
المهم أن تكوني قد عقدت العزم على شيء ثم تستخيرين الله عليه.
সদাক রসুলুল্লাহ, সদাক সত্য বলেছেন, রসুলুল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল মুহিম আন তাকুনি কদ আকাদতিল আজমা আলা শাইইন সুম্মা তাস্তাখিরিন আল্লাহ আলাইহি। আল মুহিম গুরুত্বপূর্ণ বিষয় হলো, আন তাকুনি যে তুমি হবে, কদ আকাদতি দৃঢ়, আল আজম সংকল্প, অর্থাৎ তুমি কোনো বিষয়ে দৃঢ় সংকল্প করবে, আলা শাইইন কোনো বিষয়ে, সুম্মা তাস্তাখিরিন আল্লাহ অতঃপর আল্লাহর প্রতি ইস্তিখারা করো, আলাই সেই বিষয়ের উপরে। অর্থাৎ ইস্তিখারা করার সঠিক পদ্ধতি হচ্ছে আগে তুমি কোনো বিষয়ের উপরে দৃঢ় সংকল্প করো, এরপরে আল্লাহর প্রতি ইস্তিখারা করো, তখন আল্লাহ তোমার জন্য সেটি ভালো মনে করলে সেটি বাস্তবায়ন করবেন, অথবা যদি তোমার জন্য খারাপ মনে করে তাহলে হয়তো সেটি তোমার থেকে ফিরিয়ে নেবেন, অথবা এমনও হতে পারে যে খারাপটিকে ভালো দ্বারা পরিবর্তন করে তোমার দিকে ফিরিয়ে আনবেন।
কার্টুন দেখে আরবি শিখুন ওমর সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।